স্নান টান করে চলে এসেছি বন্ধুরা, দেখো এবার আমি একটু সিঁদুর ঠেকিয়ে নেবো আর তারপরে যাব ঠাকুর ঘরে। তো প্রথমেই বলি আজকে সোমবার, আর আজকে সোমবারে আমি কী বলছি না শিব পুজো করব। তোমরা চলো থাকো, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আর সবাইকে একটাই অনুরোধ করছি যেন তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখবে, অ্যাডগুলো দেখবে। সবাইকে এইটাই অনুরোধ করব হ্যাঁ তোমাদেরকে। আচ্ছা চলো আমি সিঁদুরটা পরে নিই। এই স্নান করে এলাম, এ দেখো সিঁদুর নিয়ে নিয়েছি, সিঁদুরটা পরে নিই, কারণ একটা হাতে ফোন ধরে আছি আর একটা হাত দিয়ে যদি মনে করো খুলতে হবে তো, তাহলে সিঁদুরটা পরে নিই, ঠিক আছে। দেখো বন্ধুরা আমি সিঁদুরটা পরে নিয়েছি। আর আজকে হচ্ছে তোমার অঘ্রান মাসের সংক্রান্তি, তো আজকে আমাদের বাড়িতে পিঠে বানাতে হবে। তো আমাদের বাড়িতে যখন পিঠে বানাবো আমার গোপাল সোনার জন্য তো বানাবো, কারণ আমরা তো সব নিয়ম যেরকম নিজেরা করি সেরকম গোপালের জন্য সব কিছু করি। তো আজকে যে পিঠে বানাবো তো সব ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর আজকে পিঠে হবে, এরপর যে পৌষ সংক্রান্তি হয় সেটা তো পিঠে হবে, সেটা বড় পিঠে হয়, হ্যাঁ গড়গড়িয়া পিঠে বলে। আর আজকে করব যেরকম বাটি চাপটা, তারপরে হলো সরা ঢাকা পিঠে থেকে বলে যে আস্কা পিঠা, হ্যাঁ অনেক কটা পিঠে থাকে, সেগুলো তোমাদেরকে ইয়ে করব মানে দেখাবো। তো কিন্তু সব কিছু তোমাদের সাথে তুলে ধরবো, ঠিক আছে। তোমরা ভিডিওটা দেখো, আর কার কার পিঠে আছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে।
আর দেখো গাছের থেকে কটা ফুল তুলে নিয়ে এলাম, সোমবারে পুজো করব তো সেই জন্য তুলে নিয়ে এসেছি, স্লেপের উপরে রেখে দিলাম। এইবার আমি ঠাকুর ঘরে চলে এসেছি আর গোপাল সোনা দেখছি খুব সুন্দর করে বসে আছে, আর কি মিষ্টি মিষ্টি হাসি। আর ভোলে বাবাকে দেখো আগে সোমবার পুজো করেছি, তো এবারে ভোলে বাবাকে নামিয়ে পুজো করব। তো এটা গোপাল সোনাকে স্নানের জলটা তৈরি করে নিচ্ছি, কারণ এটা গরম জল করলাম, গরম জল করে গোপাল সোনাকে স্নান করব। আর জলের মধ্যে যেগুলো দিই আমি অগরু, গোলাপ জল, তুলসী পাতা, ফুল, এগুলো আমি জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এত ঠান্ডা বন্ধুরা কি বলবো, যে প্রচণ্ড ঠান্ডা, যে বাইরে নিয়ে যে স্নান করাবো সেটাও মনে করতে পারবো না, করলে রোদে নিয়ে যেতে হয়। আর আমার মেয়েরা যদি বাড়িতে থাকে তাহলে গোপাল সোনাকে ছাদে নিয়ে যেয়ে স্নান টান করিয়ে দেয়। আর স্কুল গেছে সেই জন্য আমি স্নান করাচ্ছি ঘরের মধ্যে। আর গোপাল সোনাকে এই সোয়েটারটা পরিয়ে পরিয়ে দিচ্ছি। এই সোয়েটারটা রেডিমেড কেনা সোয়েটার, আমার বানানো নয়, খুব সুন্দর সোয়েটারটা। আর গোপাল সোনাকে একটা মালা এবং চুল পরিয়ে দিলাম। গোপাল সোনাকে খুব ঠান্ডা লাগে, ঘরের মধ্যে থাকে তো।
এইবারে গোপাল সোনাকে একটা চন্দনের তিলক পরিয়ে দেবো। চন্দনের তিলক পরালে গোপাল সোনার মুখটা আরও সুন্দর লাগে দেখতে। দেখো কত সুন্দর লাগছে। আর চন্দনটা শুকিয়ে গেলে খুব সুন্দর লাগবে সাদা সাদা। এবার আমি ফুল দূর আর তুলসী পাতা নিয়ে পরে জোড়াত করে চরণে দিয়ে প্রণাম করে নিলাম। তারপরে ভোলে বাবাকে নামিয়ে যে বাসি ফুলগুলো আছে সেগুলো, এরপর আমি ভোলে বাবাকে স্নান করে নিলাম। ওইভাবেই স্নানের জলটা তৈরি করে নিয়েছিলাম ফুল টুল দিয়ে আর গঙ্গা জল দিয়ে। তো দেখো নন্দী মহারাজ আর ভোলে বাবাকে স্নান করে নিল। তারপরে চন্দনের তিলক পরিয়ে দিলাম আর পরিয়ে দিচ্ছি পৈতা। ভোলে বাবাকে খালি রাখতে না, পৈতা পরিয়ে রাখতে হয়। আর বেলপাতা থাকলে তো বেলপাতা দিয়ে রাখতে হয়। তো আমরা তো প্রতিদিন বেলপাতা পাওয়া যায় না, তার জন্য আমি একটা পিতলের বেলপাতা কিনেছি। পিতলের বেলপাতাটা সব সময় ভোলে বাবার মাথাতে রেখে দিই। তো দেখো সব সময় তো পাওয়া যায় না বেলপাতা। তারপরে দেখো আর একটু গঙ্গা জল মিশিয়ে নিলাম ঘটিতে। তারপরে এই জলটা দিয়ে আমি ভোলে বাবাকে মাথায় ঢালবো। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আমি একবার বলি। তো এটা যদি সবাই প্রতিদিন একশো আটবার বলতে পারে তো খুব উপকারে লাগে জানো। আর আমার তো একবার বলি সোমবারের দিনে। তো দেখো তারপরে আমি প্রদীপ দেখিয়ে বাবাকে আরতি করে নিলাম, ধূপকাঠি দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা দেখো ঘড়িতে কটা বাজছে, বারোটা পনেরো বাজছে। এখন আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, সেই ছোটোবেলার দিন না, আর তাড়াতাড়ি সময় পেরিয়ে যাচ্ছে। এইবার আমি নিয়ে বসেছি রুটি আর তরকারি। এই টিফিনটা আমি করছি কারণ সকালবেলায় তোমার দাদা ভাই খেয়ে গেছে, তারপরে আমরা সবাই রুটি সবজি চা এই দিয়ে খাই। তো দেখো এতটাই টাইম হয়ে যায়, ঠান্ডার দিন খুব তাড়াতাড়ি সময় চলে যায়। এইবার আমি যাচ্ছি দোকানে। আজকে তো পিঠা বানাতে হয়, তো সেই জন্য আমি আনতে যাচ্ছি গুড়। আর এটা গোপালের ডিব্বাটা নিয়েছি, একটু গুড় আনবো আর পিঠা বানাবো। আর দেখো বন্ধুরা আমাদের গলির রাস্তাটা খুবই খারাপ, এইরকমভাবে আছে। আর দোকান কিন্তু সামনে, দোকান একদম গলিতে বেরিয়ে সামনে দোকান আছে। তো দেখো দোকানে চলে এসেছি। আর এই দোকানে আমি গোপাল সোনার সব কিছু নিতে থাকি। আর চাল গুঁড়িগুলো নিয়ে এসে একটু চেলে নিচ্ছি, কারণ চাল গুঁড়ির মধ্যে অনেক কিছু থাকতে পারে, সেই জন্য চুল টুল পড়ে থাকতে পারে, সেই জন্য আমি চেলে নিচ্ছি। আর এবার আমি কিভাবে করছি দেখো, তো আমি যেভাবে করেছিলাম সেভাবে তো আমার পিঠেটা হয়নি, তোমরা দেখতে থাকো। তো সামান্য একটু নুন দিয়ে দিলাম, পিঠেটা বানাবো। খুব মন খারাপ হয়ে গেল, পিঠেটা সেরকমভাবে তুলতে পারলাম না। তো দেখো নুনটা দেওয়ার পর এবার আমি একটু গরম জল বসিয়ে দেবো, কারণ শুনেছি যে গরম জল দিয়ে মাখলে খুব ভালো হয়। তো এই জলটা কলের জল, তো জলটা আমি গরম করে নিচ্ছি ও গ্যাসটাতে। তারপরে গ্যাসটাতে গরম করার পর আমি পিঠাতে মানে চাল গুঁড়িগুলোর মধ্যে দিয়ে দিয়ে মেখে নেব। তো মাখার পরে দেখা যাক কী হচ্ছে। তো এই গরম জলটার মধ্যে আরও আগে যদি একটু সুজি দিতাম তো সুজিটা দিলে ভালো হতো, তো কিন্তু আমি সুজিটা অনেকটা পরে দিলাম।
তো দেখি তারপরে গরম জলটা আর একটু লাগবে, আর একটু গরম করতে দিলাম। তারপর মাখিয়ে নেবো। সে এই যেরকম কেক বানাই সেরকম ব্যাটারটা। এরপর দেখো বন্ধুরা, আর এরকমভাবে মেখে নিয়েছি। তো এবারে সুজি নিয়েছি, সুজিটাও এরকম মেখে দিয়েছি। আর সুজিটা আগে দিলে খুব ভালো হতো, ভিজতো। তারপরে দেখো এটা হচ্ছে খোয়া, খোয়া আমাদের দোকানেই থাকে, খোয়াটা নিয়ে এসেছি। আমি ভাবলাম যে এরপর দিয়ে দেবো ওই যে গুড় নিয়ে এলাম, খেজুর গুড়। এই খেজুর গুড়টা দিয়ে ভালো করে মেখে ব্যাটারটা তৈরি করে নেবো। যেরকম কেকের ব্যাটার তৈরি করে সেরকমভাবে দেখো আমি রেডি করে নিয়েছি, মানে তৈরি করে নিয়েছি। তারপরে দেখো আমি যে ঘি আছে ওই ঘিটাকে একটু গরম করে নিলাম। এই ঘি দিয়ে বানাবো, সাদা তেল আছে, ফরচুন তেলটা। আর এই ঠান্ডার দিনে কিন্তু ঘিটাও জমে যায়। একটু গরম করে নিয়েছি। আর দেখো ব্রাশটা করে বুলিয়ে দিচ্ছি কড়াই। আমার কাছে তাওয়া নেই, তো তাওয়া থাকলে খুব ভালো হতো, কড়াইয়ে কিন্তু মনে হচ্ছে হয় কি না হয়। দেখো বন্ধুরা, আমাদের যে মা কাকিমা গ্রামের করে, তারা কিন্তু সেই ইয়ে থাকে, বেগুনের বকটা দিয়ে থাকে, কি সুন্দর ব্রাশের মতন করে পরে তাওয়ার মধ্যে দিয়ে কি সুন্দরভাবে উঠে। কিন্তু আমরা দেখো এই যে ব্রাশ ট্রাশ ব্যবহার করি, ব্রাশ ট্রাশ দিয়ে করলাম, এখনও উঠেছে এইসব, কিন্তু এগুলোতে দেখো আমার পিঠাটা কীরকমভাবে উঠছেও না, আর মানে তাওয়াতে হলে খুব ভালো হতো। তারপরে দেখো একটা কালো পেন নিয়েছি, মানে কালো কড়াইটা নিয়েছি, এটাতে ভাবলাম করব, এটাতেও দিয়ে দেখছি ওই একইভাবেই দিলাম, কিন্তু কিছুতেই আর উঠলো না। আমার মনে হয় পিঠাগুলো এই মাখাটা ঠিক মতো হয়নি। কী করে মাখে একটু যদি তোমরা জানো তাহলে কমেন্ট করে বলবে। দেখো লাস্টে আমার মেয়ে আবার ইয়ে করলো, ওই দুধটাকে ফুটিয়ে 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 দুটো মাত্র পিঠা উঠেছিল, তাও খুব মোটা মোটা করে। তো দেখো আমার মেয়ে এই দুধটা আবার আমুল দুধ প্যাকেটে দিয়ে পরে পুরো গাঢ় করে দেবে। পিঠে তো হলো না তো, কিন্তু পিঠের থেকে খুব সুন্দর হয়েছিল, যেটা আরও টেস্টি হয়েছিল। আমার গোপাল সোনা খেয়ে টেস্টি বলেছিল, তারপর আমি বলছি, কারণ এইটা করার পর খুব খুব সুন্দর পিঠেটা হয়েছিল। তো যেভাবে আমি পিঠেটা করার চেষ্টা করলাম সেটা তো করতে পারলাম না। এবারে দেখি আগেবারে আমি হয়তো একটা তাওয়া নেবো, ননস্টিকের তাওয়া নিলে খুব ভালো হয়, গোপাল সোনার ওইটাই নেই, সব কিছুই আছে, তাওয়াটাই নেই। তো দেখো দুধটা দিয়ে খুব সুন্দর করে নেড়ে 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 একদম গাঢ় করে দেবে, মানে মোটা মোটা করে দিচ্ছে মেয়েটা।
আর আস্তে আস্তে করে নাড়তে হবে। গ্যাসটা লো করা আছে, ফ্লেমটা একদম লো করা আছে। আর দেখো পিঠেগুলো কী অবস্থা হয়েছিল, প্রথমের পিঠেগুলো তো সব ভেঙে গেছিলো, দুটো পিঠে হয়েছে, শুধু দুটো পিঠে হয়েছে। গোপাল সোনা জানে আমাদের বাড়িতে সন্ধ্যাবেলায় ভোগ দেওয়া হয়, গোপাল সোনাকে দিই আর গুরুমাকে দিই, তো তার জন্য দুটো পিঠে গোপাল সোনা ঠিক ভালো করে করে দিয়েছে। আর এই দুটো পিঠেকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে খুব সুন্দর মানে পিঠেটা বানাবে। তারপরে দেখো ফুটানোর পর একদম গাঢ় হয়ে গেছে, দুধ দিয়েছে তো, গায়ে দুধ ছিল, প্যাকেট দুধ ছিল। তো দেখো তারপরে দেখো ফুটতে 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 দুটো থালার মধ্যে মানে নিয়ে নিচ্ছি, একটা গোপাল সোনার জন্য, একটা গুরু মায়ের জন্য। খুব গরম। এই কার্তিক, অঘ্রাণ, পৌষ এই তিনটা মাস কিন্তু পিঠার মাস। কার্তিক মাসেও আমাদের পিঠা বানাতে হয় সংক্রান্তিতে, আর এই অঘ্রাণ মাসেও সংক্রান্তি। তো অনেক বাড়িতে ইতি পুজো হয়েছে, ইতি পুজোর পরে যে টুসু পুজো হয়, টুসু পুজো করে আমাদের গ্রামের দিকে এই চলতটা আছে, বেশিরভাগ বাঁকুড়া পুরুলিয়ার দিকে আছে, জেলার দিকে। তো তারা টুসু পুজো করে, এই সংক্রান্তির দিনে টুসু পাতবে। তো এই টুসুটা যখন আমরা সংক্রান্তির দিনে ইয়ে করবে, তখন মাঘ মাসের সংক্রান্তিটা যেটা পড়ে যাচ্ছে পৌষ সংক্রান্তি, সেটা মাঘ মাসে আবার বিসর্জন করবে, তখন হয় মকর সংক্রান্তি, ঠিক আছে। তো অনেকে সবাই জানো, আমি তা একটু বলে দিই।
তো দেখো বন্ধুরা, এই যে ঘরের পিঠা তৈরি হচ্ছে, আর ঘরের পিঠাগুলো আমার যা বানাচ্ছে। তো দেখো এই যে তাওয়া দিয়ে বানানো হচ্ছে, আর কি সুন্দর পিঠাগুলো উঠেছে দেখো। এই পিঠাগুলো উঠেছে খুব ভালোভাবে। আর এইখানে আমাদের উনুনে তৈরি রান্না হচ্ছে বাঁধাকপির তরকারি। সব বাঁধাকপির তরকারি এতটাই বেশি যে এখন এটা কমতে কমতে অনেকটা টাইম লেগে যাবে। তো দেখো অনেক আঁচ আছে চুলোর মধ্যে, তাও কিন্তু তরকারিটা অনেকটাই বেশি তরকারি হয়। আর করে রেখেছিলাম বাঁধাকপির পকোড়া। তো বাঁধাকপির পকোড়াটা দেখো সাইডে ভেজে রাখা আছে। রাধে রাধে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।